Budget under interim government, expectations run high amid and multiple charges. এটা হলো দৈনিক newage পত্রিকার প্রধান শিরোনাম। এরা পাশাপাশি যে শিরোনামটি করেছে সেটি হলো first charge pressed against Hasina in ICT, mass uprising, Yunus sits with political parties today. আজ ইউনূস রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবেন। newage পত্রিকা অন্যান্য ইংরেজি পত্রগুলোর চাইতে নিউজ টুডে বলেন বা ডেইলি স্টার বলেন, মোটামুটিভাবে কিছুটা নিরপেক্ষ সংবাদ দেওয়ার চেষ্টা করে। তবুও এরা অনেকটাই ইসলাম বিদ্বেষী পত্রিকাই বলা যায়। নুরুল কবিরের সংবাদনা এটি। Yunus urges Chinese investment to make Bangladesh production hub. হ্যাঁ, তিনি চীনা বিনিয়োগকারীদের কাছে অনুরোধ করেছেন বাংলাদেশ যেন প্রোডাকশন হাব বানানো হয়, বাংলাদেশকে বিনিয়োগ। অথচ এটা একটু পিছিয়ে গিয়েছে। চীনা বিনিয়োগকারীরা বেশ আগ্রহ নিয়ে বাংলাদেশে এসেছে, ইউনূস অনুরোধ করার প্রয়োজন হয়নি। এই যে দেখেন, এটা যুগান্তর এই নিউজটি করেছে। এই যে দেখেন, চীনা ব্যবসায়ীদের কাছ থেকে সাথে ডক্টর ইউনূসের বিশাল প্রতিনিধি দলের সাথে ডক্টর ইউনূসের ছবি। চীন খুবই আগ্রহী, কিন্তু newage সেটা না করে একটু পিছিয়ে নিউজটা করেছে। Landslides kill four as rain wreaks havoc. Bangladeshi youth shot dead by BSF, body taken away. মানে সীমান্তে বিএসএফওয়ালারা বাংলাদেশি যুবককে হত্যা করে তার দেহ নিয়ে গিয়েছে। এই জন্য newage ইসলাম বিদ্বেষী, কিন্তু আমার ভালো লাগে। দেখেন, সীমান্তে মানুষ হত্যা হয়েছে, তারা এটা প্রথম পৃষ্ঠা দিয়েছে। প্রথম আলো কখনোই দিবে না এটা। দেখতে পারেন। শেষ পৃষ্ঠা পড়ে, Political parties demand roadmap for elections. এরপরে দেখেন, সেক্রেটারিয়েট প্রোটেস্ট অন, সচিবালয়ে তাদের আন্দোলন চলছে। Sengmai Baun dies there days after release on bail. খেলার খবর, Aminul wants to hit a triple century. Two death, 559 arrest, martyrs G Champions League celebration. Mushfiq Mahmudullah eyes international coaching, এই যে দেখতে পাচ্ছেন। Man U sign Brazil forward China.
চুনহা, সরি, লেবার মাইগ্রেশনের উপরে একটা কলম লিখেছে good governance accountability, good governance accountability নিয়ে লিখেছে মোহাম্মদ রাশেদ আলম ভূঁইয়া। এই রাশেদ আলম ভূঁইয়া হলো একজন অ্যাসোসিয়েট প্রফেসর রাজনীতি বিজ্ঞানের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের Rashed Ahmed Bhuiyan. Healing through DNA, Shaker M Shahin. Meanwhile hundreds of millions of people die of hunger, এখানে ফিলিস্তিনের কথা বলা হয়েছে। Context of liberation war second, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে একটি লেখা এটা দেখেছে আলী আহমেদ জিয়াউদ্দিন। ইরানের খবর আছে, Iran warns of relations if Europeans exploit UN nuclear export, sorry, Iran warns of retaliation of Europeans exploit in nuclear report. এই ছিল আজকের দৈনিক এই নিউ এজ পত্রিকা। নিশ্চয়ই আপনারা পুরো খবরগুলো দেখেছেন। এর সাইডে আছে নানান রকম খবর, এই যে দেখতে পারেন কিছু কিছু গুরুত্বপূর্ণ খবর পাশে দিয়ে দেওয়া হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।